First of all আমি ফার্স্ট ইয়ার, এই যে আমি ক্লাস শুরু করেছি এক মাস, মানে জুনের 22 তারিখ থেকে 3 মাস। এক্সপেকটেশন তো আছে অবশ্যই আমাদের ক্যাম্পাস নিয়ে, যেহেতু আমরা জানি আমাদের পরিসরটা কম। প্রথমত আমাদের এই যে মানুষের গ্যাদারিংটা বেশি হচ্ছে, আমাদের চাওয়ার প্রথম এটা আমাদের দ্বিতীয় ক্যাম্পাস জলদি হয়ে যাওয়া, এবং আজকের দিনটা হয়তো আরো সুন্দরভাবে উদযাপন হতো। আমি জানাই আমাদের ভাই একজন যার মার্ডার হয়েছে তার জন্য স্থগিত হয়ে সেটা আরো ভালো হবে। হ্যাঁ, তারপর আসা হয়েছে দোয়া মাহফিল করা হয়েছে, রেলিতে গেলাম আমরা, খাওয়া দাওয়া, এই যে ঘোরা, স্টল ঘোরা হচ্ছে, এইটুকুর মধ্যে হয়েছে। হয়তো ক্যাম্পাসটা একটু বড় হলে আমরা আরো ভালোভাবে উদযাপন করতে পারতাম, আরো ফ্যাসিলিটিস যেটা আমাদের আশা জকসু নির্বাচনের পর আমাদের আসবে, ক্যান্টিনে খাবার উন্নয়ন, তারপরে বসার জায়গা, ক্লাসের মান উন্নয়ন, পড়ালেখা যদি বলি আমি পড়ালেখা ভালো আমার ভার্সিটি, আমি ফিনান্স ডিপার্টমেন্ট থেকে, কিন্তু আমাদের হলো যে এই যে আদার্স যে হল বলেন, তারপরে ক্যাম্পাসের পরিসর, এইগুলো উন্নয়ন হলে হয়তো ভালো হবে। প্রত্যাশা তো অনেক ভালো ছিল, আলহামদুলিল্লাহ ভালো গিয়েছে ওই দিনটা। যতটুকু ছোট পরিসরে করা যায়, ট্র্যাজেডির কারণে আমরা বড় পরিসরে যতটুকু আশা করেছি ততটুকু আমরা এটাকে করতে পারিনি। অবশ্যই ইনশাল্লাহ ইচ্ছা আছে পরের বার হবে আরো।